আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নর নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ঢেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগছম্প ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের বড়িতে ছুটে এলো এক ছাঁক হাওয়া মেঘের আঁচলে টান মেরে বলল ওর ছুড়ে তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বছরের সঙ্গে মেঘের বিলটা হয়ে গেল ঠিকই কিন্তু সে ভুলতে পাহাড় না বিশ্বাস না হয় তো চিড়ে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজু ভিতরে থই থই করছে শত Hot not short.